সাবানা সম্পর্কে অবিশ্বাস্য কিছু তথ্য। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সাবানা প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে চলচ্চিত্র জগৎ থেকে দূরে রয়েছেন তিনি। শুধু চলচ্চিত্র থেকে তিনি দূরে রয়েছেন এমনটা কিন্তু মোটেও নয়, চলচ্চিত্রের পাশাপাশি তিনি নিজের জন্মভূমি বাংলাদেশ থেকে অনেক দূরে রয়েছেন। তিনি এখন সপরিবারে আমেরিকায় বসবাস করেন। জেনে নিন নায়িকা সাবানা সম্পর্কে অবিশ্বাস্য কিছু তথ্য। আমরা সবাই যাকে সাবানা নামে চিনি তার আসল নাম কিন্তু সাবানা নয়। নায়িকা সাবানার আসল নাম আফরোজা সুলতানা রত্না। নায়িকা সাবানার অভিনয় ছিল একদম নিখুঁত এবং তার অভিনয় দেখে অনেকেই ভাবতেন তিনি হয়তো অনেক শিক্ষিত ছিলেন। এরকমটা কিন্তু মোটেও নয়। পড়ালেখা ভালো না লাগার কারণে তিনি বেশি দূর পড়ালেখা করেননি। মাত্র 9 বছর বয়সেই পড়ালেখার ইতি টেনেছিলেন সাবানা। আমরা অনেকেই সাবানার স্বামী এবং সন্তান সম্পর্কে জানি না। আমরা এও জানি না সাবানা কত সালে বিয়ে করেছিলেন। তিনি 1973 সালে ওয়াহিদ সাদিককে বিয়ে করেন এবং তার 3টি সন্তান রয়েছে। আমরা অনেকে এও জানি না সাবানা কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেছেন। তিনি 1952 সালের 15 জুন ঢাকার গেন্ডারিয়ায় জন্মগ্রহণ করেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এই ওয়েবসে।